এখানে কি যেন একটা হস্তান্তরই হয়। জুতা খোলো, এক দশা। এই যে দেখেন ঘরের ভিতর। আসসালামু আলাইকুম, কি খবর সবার? বৃষ্টির যন্ত্রণা আর ভাল লাগে না, মানে বৃষ্টি হওয়ার মতো হয় তাও হয়, সেরকম বৃষ্টি হয় নাই, কি আর করার, অশান্তি। এই যে দেখেন, এই বৃষ্টিতে না যায় জমি চাষা, না যায় আবাদ ফেলা, কি একটা অশান্তি। এ বাড়িতে বসে থাকতে থাকতে নিজেকে বিরক্ত ধরে গেল। এই জন্য একটু মাঠের দিকে আলাম, একটু বৃষ্টিটা ছাড় দিছিল। ও মা, আইসে আবার বৃষ্টি। অবশেষে এই যে মাঠের ভিতরে মোটরের একটা ঘর আছে, সেখানে আসলাম। ও মা, আসে দেখি এখানে কি যেন একটা হস্তান্তরই হয়। দু জায়গায় দু পিড়া বেটারা যে কি খায় আল্লাহ জানে। আমি মাঠে যে আসলাম না, ওস্তাদ আমাকে ফোন দিছে, এই জন্য মাঠে আসা। আর তাছাড়াও মাঠে আসা আরও একটা কারণ আছে, মানে যে উঁচা জমি আছে, জমিগুলা বৃষ্টি, সেই রাতের তে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি জমলো না জমলো এটা তারা দেখার বিষয় আছে আর কি। তো ওই জন্য আমি আসলাম। ও মা, সকালে বের, বৃষ্টির কিন্তু স্পিরিট নাই, মানে একটা ওই যে সাতা বর্ষার একটা বিষয় আছে না, ওই রকম, মানে রাস্তা কাদো করার মতো হয়েছে আর কি। আমি এখন বের হবো, ওমা বৃষ্টি, একটু ছাড় দিল, বাড়ির গেটে না আসে আবার বৃষ্টি, তারপরে একটু ছাড় দিল, বাড়ির থেকে বের হয়ে বাড়ির পিছন দিয়ে মাঠের দিকে আলাম। ওস্তাদে কলাম, ওস্তাদ ফোন দিছিল তখন, ওই কোন ডে বলে নৌকুড়া। তো নৌকুড়া এসে দেখি আশপাশ দেখি গাড়ি নাই, অনেক দূরে একটা গাড়ি চলে, মানে অত দূরে গেলে আমাকে আর নেওয়া লাগবে না, আবার ভিজে আবার ঘুরে বাড়ি যাওয়া লাগবে। তো তাও যেতাম, মানে একবার মনে হলো আমার, মানে ওই বিল্লা আঙ্কেলের গাড়ি, মানে ওস্তাদের গাড়ি, আমার মনে হলো নয়, মানে ফোন দিল জন্য এখন যাওয়া। তাছাড়া বসে থাকে কাজ না করলে ভাল লাগে না, বসে থাকতে থাকতে বিরক্ত ধরে যায়, মানে এমনি একটা মানে অশান্তি লাগে যায়, কার কেমন জানি না, কিন্তু আমার অশান্তি ধরে যায়। এটা হলো সবচেয়ে বড় সমস্যা। এই অশান্তিতে বার হওয়ার জন্য এর সাথে ওর সাথে ঘুরে বেড়াই, এই গাড়ির যাই, মানে একসময় গাড়ি চলেই আমার দিন চলতো। তো যাই হোক, ওই নেশা, গাড়ি চলার নেশা একটা বিরাট নেশা, ওই মেয়ে মানুষের তো বড় নেশা, ওই জুয়া খেলার তো বড় নেশা। যাই একবার গাড়ি গেছে, মানে গাড়ি জগৎটা করে আইছে, বসে থাকা পারে না, মানে গাড়ি দেখলে মানে হাত পা চুলকানি উঠে যায়। ওইরকম আমার ওই একই অবস্থা। ওই মাঝে মাঝে না ঘন্টা দেড়েক গাড়ি চলে আসে, মানে মজা লাগে। যাই হোক, অনেকদিন ধরে গাড়ি চালা টালা হয় নাই, ওই জন্য আর কি গেলাম। আবার আসে দেখি বৃষ্টি নাই, ও জমিটাও নিজে চাষা হবে, আশপাশ নাই, ফোন দেয় ফোন বন্ধ, কেমনটা লাগে বন্ধ, ওস্তাদের ফোন বন্ধ, তখন কি আর করার।
তো একটু আগে আবার ফোন দিছিল, দিয়ে বলে যে ভাত খাতে গেছে। আর হলো বিজয় গাড়ি চালায়, সে ওই মাতাত মেলায় দূর, ওই জন্য আর গেলাম না। ওই যে টুনু চাচা এই যে যা জমি চাষবে বললো, ওই যে টুনু চাচা ভিয়ের মনে কর যে আলধার কাটাকাটি করতেছে, মানে আলামো করতেছে। তো আমি আবার কি করবো, এই যে বৃষ্টি, জমির মাঠের মধ্যে এই যে ঘরে এসে বসে আছি। এখন বৃষ্টিটা ছাড়লে আর কি বাড়ির দিক যাওয়া লাগবে, এছাড়া আর বুদ্ধি নেই। মানে কি কই, কৃষির যে একটা কৃষির বহুত মানে খালি কৃষি বললে তো খালি যে ধান মানে চাষ করা আর আলু লাগা হয় না, কৃষির বহুত খাত আছে। কিন্তু এই যে তার ভিতরে এই যে ফসল ফলানো জানে যেটা, এই যে ধান আলু মানে আমাদের দিক যেটা হয়, এরা খুবই একটা বেদনাদায়ক কাজ আর কি, কষ্টদায়ক না বেদনাদায়ক। কষ্ট তো আছে আছে, ওটা সয়া যায়, বেদনাটা থেকে যায়। এই যে বৃষ্টি হয় না, এই মনে করেন যে আজকে রাতে মনে করেন যে আজকে সকালে হয়তো আপনি এই বৃষ্টি আছেই নাই, আবার এমন রোদে যে দুই দিন যে বৃষ্টি হলো হয় একেবারে অবস্থা খারাপ করে ফেলালো, কিন্তু না কিচ্ছু হয়নি। এই যে দেখেন সব মনে করেন যে এই পানিতে কোনো খাওয়া নাই। এই যে ঘাস ঘুষ যেটা আছে না, যেটাকে আমরা মানে জাবার দেই বলি আর কি, মানে ঘাসটা তো মানে একটা চাষ করে রাখিছে, আবার ওই মনে করেন যে পানি হয় নাই, পচে নাই, পচে যেটা গেছে মারা গেছে, আবারও হচ্ছে, মানে ঘাস তো আর জমিতে মরে না, তো কি আর করার, মরে না। এখন এই যে আবার হয়েছে, আবার তো একটা মানে জাবার দেওয়া লাগে, মানে আর একটা চাষ করা লাগবে, তো এই ঘাসটা তো পচতে হবে। এই যে যে বৃষ্টি, এই পানি খাওয়া নাই, কিন্তু এখন এই যে এখন যদি আপনি মানে হতে আছে হতে আছে, একেতে ধান লাগা প্রায় দেরি হয়ে যাচ্ছে আমাদের। মানে একটা যে কোনো জিনিসের তার মৌসুম আছে একটা, এই যে ধানের যে চারা মানে বীজের থেকে যে মানে করেন যে বিছন, যেটা আমরা বাংলা ভাষা মানে আমাদের দিক বলি, এই বিছনটা আর কি লাগাইছে, তো এইটার আর বয়স হয়ে যাচ্ছে, এটা মনে করেন যে ওখানে বয়স হচ্ছে, দুগছি করেছে, তো এটার একটা ইয়া আছে না। তখন পানি যেটা যদি আজকে রাতের ভিতরে হয় তো হলো, নাহলে এখন কালকেও যদি হয় তাও দেখতে মানে পানি যদি একবার ছাড়ে যায়, আর যদি হয় তো হলোই, না হলে পানি এখন নিজের টাকা তেল খরচ করে ওই পানি ছেঁচে লাগা লাগবে, মানে লাভের মুখ তো দূরের কথা, কিন্তু করা লাগবে তো, বসে থাকে লাভ নাই তো। এখন লস লাভ যা হয় এর ভিতরে হিসাবে কৃষি কাজ করে লাভ মনে হয় না, ওই 6 মাসে পর হয়, ওই হিসাব করলে আপনারা মাসে মাসে বেতন পান, তাও আপনাদের হয় না। আর এরা এটা তো একটা 6 মাস পর এরা আসে, এর ভিতরে বাড়ির খরচ আছে, চলাফেরা আছে, মানুষ নিয়ে কিষানের টাকা দেওয়া, মানে হয় না, আবার হয় কোনো খাতে হয় একবার হলে মানে জুয়া খেলা হয়ে গেছে আর কি ধরতে গেলে, এক দানে আসবে এক দানে যাবে, এইরকম হয়েছে। কিন্তু কি মানুষ কি করবে, এটা আমার কৃষি এমন একটা হয়ে গেছে না মায়া, এটা কেউ ছাড়া পারে না।
এটা যাই একবার করেছে তার দ্বারা ছাড়া সম্ভব না, যাই করে না তাই আসবো না, আর যাই একবার করেছে তাই ছাড়া পারবে না। এটাই হলো সমস্যা। তো বৃষ্টিটা ছাড়লে এখন বাড়ির দিক যাওয়া লাগবে, কিছু করার নাই। দেখা যাক, এ যে পানি, মিশা নামে পানি, এ পানির খাওয়া নেই, কোনো অঙ্কেই খাওয়া নেই। মানে এই যে রাস্তাতে মানুষজন হাঁটাফেরা করে, যে পানি হয়েছে হালকা কাদো কাদো ভাব, মানে কাদো হবে, রাস্তা কাদো হবে, মানে মানুষের বিপদ যেটা ওটা হবে, কিন্তু জমি চাষ করার জন্য হয় নাই। বাড়ি যাওয়াই লাগবে, কি আর করার। আবার একটা বিয়ার দাওয়াত আছে আজকে, দাওয়াত মনে হয় খাওয়া হবে না, যাই কি হয় দেখা যায়। বৃষ্টির দিনে সবচাইতে অশান্তি এই যে গ্রামের মানুষের হয়, এই যে দেখেন ঘরের ভিতর এই যে ছাগল পালন করা, মানে এর যে এই যে খাবার যে পাতা পুতা, খুবই একটা অশান্তি। মানে এমনি সময় তো মনে করেন যে গাছের পাতা পুতা পড়ে থাকে বা ঘাস, বৃষ্টির সময় নাই হয় না, বৃষ্টির সময় ঘাস ছাড়া কোনো বুদ্ধি নেই, মানে ঘাস কই, গাছের পাতা ছাড়া বুদ্ধি নেই। আর গাছের পাতা থাকলে ছাগল পালা ঠিক আছে, না থাকলে নাই। কি আর করবেন, কত নাটক এই জীবনে বাঁচে থাকতে গেলে নাটকের কোনো শেষ নাই। তা মানুষের অভাব শেষ হয় না। আমি অভাব বলতে বুঝি না খায় থাকা, কাপড় কিনা পারে না, এটা অভাব। কাপড় এখন কিনা হবে, মানুষ কাজ করলে কাপড় কিনা এখন দায় ঠেকে থাকে না, তা মানুষের অভাব, আশা আকাঙ্ক্ষা বেশি, কিছু করার নাই। মানুষকে বুঝালে উল্টা আমাকে আরো জ্ঞান দেয়। তো যাই হোক, আমারও কম নাই, আমি যে কোনো একটা আশা নিয়েই বেঁচে আছি। আমি এটা নিয়ে বেঁচে আছি, এমন একটা কিছু করবো যেন জীবনটা সচ্ছলভাবে কেটে যায়, মানে নিজের বাপের উপর যেন নির্ভর হয়ে থাকা না লাগে, এটাই আমার চেষ্টা। দেখা যাক, বাপে তো মানুষ করলোই, বাপের উপর আবার বাপের জমা জমির উপরই যদি নির্ভর থাকি তো লাভ কি? দেখা যাক কি হয় ভবিষ্যৎ, মরবো না বাঁচবো, হায়াত মৌতের কোনো ঘটনা নাই, মানে গ্যারেন্টি নেই, ঘটনা নাই, গ্যারেন্টি নেই। দেখা যাক কি হয়। না মনে হয় চলে যাওয়াই লাগবে, আর ভাল লাগে না, এখন চলে যাবো, ভাল লাগে না। বৃষ্টি নামের বৃষ্টি, কামের নাই। এই বৃষ্টিতে গা ভিজবে, ভেজার মতো ভিজবে না। এই এ ভাই, এই টুনি চাচা, জুতা খোলো, এক দশা। অবস্থা খারাপ। এ ভাই কেন রে, কিছু থাক না থাকে, এই জায়গা জোকগুলো আছে, জোক হাঁটে গেলেও ধরে, মানে সুযোগকে সদ্ব্যবহার করে। দেখা যাক কি হয়।
কতদিন পর খালি পায়ে হাঁটাহাঁটি। গাছের বাগান, তাও এটা একমতো আছে, কাদো নাই, সুবিধা। বাড়ির এলাকাতে আইছি, নিজের বাগান, বাড়ি যা পেলে বাসি। এই ছাতা বসার সময় বিয়ার দাওয়াত খাওয়াটাও একটা রিস্ক। খাওয়া দাওয়া চলাফেরা করা যাবে না। এমনি বাড়ির সকালটা দুবার খালাম, সকালটা মানে দুপুরে উঠে দুবার খেলাম।